আমি ভালো নেই, হ্যাঁ, আমি আজ সত্যিই ভালো নেই। অন্যদের চোখে আমি হয়তো একটা সাধারণ মানুষকে হারিয়েছি, তবে আমার দিক থেকে দেখলে আমি আমার স্বপ্নকে হারিয়েছি, আমি আমার ভালো থাকাকে হারিয়েছি, আমি আমার হাসি খুশি জীবনটাকে হারিয়েছি। এ জীবনে তুমি এমন একটা মানুষ ছিলে যাকে নিয়ে শুধু রাতের অন্ধকারে নয়, দিনের আলোতেও আমি স্বপ্ন দেখেছি। এ জীবনে তুমি ছিলে সেই যার মুখের দিকে তাকিয়ে আমি বিনা কারণে মুচকি হেসেছি। এ জীবনে তুমি নেই, তাই আমিও আজ ভালো নেই। আমি কথা দিয়ে কথা রেখেছি, হারিয়ে গিয়েছো তুমি। অন্ধকারে হারিকেন জ্বালিয়ে খুঁজেছি তোমায়, তবুও তোমাকে খুঁজে পাইনি আমি। আমি জোর গলায় হাঁক দিয়েছি, চিৎকার করে তোমাকে ডেকেছি, তুমি আমার ডাকে সাড়া দাওনি। তুমি চাইলে আমার হতে পারতে, তুমি ইচ্ছে করে আমার হওনি। আমার এই মনটা ছিল কাদামাটির মতোই নরম, আর এই কাদামাটি দিয়ে তুমি ঘর বানিয়েছিলে, আবার নিজ হাতেই সেই ঘরটাকে ভেঙে দিলে। আজ আমার কোনো স্বপ্ন নেই, অতীতের রঙিন দিনগুলো মাটি, রাতের ঘুম মাটি। আমি মানুষটা খারাপ হলেও আমার প্রেমটা ছিল খাঁটি। তুমি আমার স্বপ্ন ভেঙে দিলে, তুমি আমার ঘুম কেড়ে নিলে, এভাবেই দিলে তোমাকে ভালোবাসার প্রতিদান। প্রস্তুত থেকো, তোমার সাথে আবারও দেখা হচ্ছে হাসরের ময়দান। আর সেই দিন আমার জেগে থাকা রাতগুলো হবে প্রমাণ, চোখের পানি দিবে সাক্ষী, আর উকিল হবে তোমার দেওয়া তোমার মুখের মিথ্যা জবান।